ও খান কি পাক্কা ঢেমুন, জানো সাজগা যা। খান কি গেলে জীবনটা কয়লা হয়ে গেল আমার।
কি হইলো রে বাপ শোনা?
সেরকম কিছু লয়, ও একবার মায়ের বাড়ি যাবে বলছে।
তো চান ফান করগা, জামা ফামা গাই দিগা।
তুমি লাউড়া আর কেলামও মারিও না, তোমার কেলাম আর ভালো লাগে না।
তাই আর ভালো লাগে? এখন শাশুড়ির বাড়ি যাবি, ডিম সিদ্ধ খাবি।
দি বৌমা কি বললি রে বাপ?
ও ঘরের ভিতরে সাজা খোঁজা করছে, একবার নিয়ে যেতে হবে ওকে।
বেশি দিন যেন থাকিস না গিয়ে, গিয়ে চলে আসবি দু একদিন পরে। ও তুমি রেডি হয়েছো?
আমি রেডি হবো না, আমি এমন ধারাই যাবো। চ।
সে কি গো, একটা জামা গায়ে দিনাও কথা, খালি গায়ে যাবে নাকি তুমি? ঠিকই বলছে কালু, তোকে একটা গেঞ্জি গায়ে দিন গা বাবা।
আমি আর জামা পরবো না মা, আমার শাশুড়িও তো জানো তার মেয়ে এখানে আমাকে টিকতে দেয় না, মায়ের বাড়ি মায়ের বাড়ি আসবো যাবো যাবো করে জামাও গায়ে দিতে দেয় না আমাকে, আমি খালি গায়ে যাবো।
মা কিছু বলবে না তুমি যদি খালি গায়েও যাও।
তোর মা যে আমার বেটার সাথে থাকবে, তা তোর মা বলবে কি করি রে?
বাবা ফালতু কথা বলবেন না বলে দিচ্ছি আপনাকে।
<laughs> লেওড়া ঝগড়া করি না, চোট টেন ফেলে যাবে।
তুমি আবার হাসছো কেলা চোদা মিনসা? তোমার বাবা এত বড় একটা কথা বললো আমার মায়ের জন্য, কিছু বলো তোমার বাবাকে।
কি আর বলবো, বাবা বানা গেঁজা খেয়ে আছে।
গেঁজা খাইনি রে শালা, ভাং খেয়েছি ভাং।
গেঁজা খাওয়া ছেড়ে দেওয়ার ভাং খাওয়া ধরেছ?
চুপাই শালা।
আব্বা তা আমাকে গাল দিচ্ছ কেন বাড়া?
খান কি ছেলে শুইরে বাচ্চা কবার করে শ্বশুর বাড়ি যাইবে? হ্যাঁ
গাল মারাচ্ছি তুমি, আমি যেতে চাইছি ওই তো জোর করে লিখেছি আমাকে।
আর বৌমাটা বিশাল বুদ্ধি আছে, এই 2 মাস বিয়ে হইলো কাটতে মায়ের বাড়ি, কাটতে মায়ের বাড়ি। তা আমি যাবো না, আমার মায়ের জন্য মন খারাপ করে না নাকি?
মায়ের জন্য মন খারাপ করে, তা গান মারাইতে আমার ছেলেকে বিয়ে করার কি দরকার ছিল? মায়ের বাড়িতে থাকলেই তো হইতো। মায়ের দুধ খেতিল আর মায়ের বুকে শুয়ে থাকতিল, ভাতার বাড়ি আসা তো কোনো দরকারই ছিল না।
এরা সংসার করতে আসে না, এরা সংসার ভাঙতে আসে।
আমি ওকে কত বুঝাচ্ছি, রাত 10টা 11টার পরে পায়ে হাত দিয়ে ওকে বুঝাচ্ছি যে এই কদিন থাকবো, এই কদিন যাবো যাবো করিস না, মা বাবা রেগে যাবে, তাও শুনছে না, সেই একটাই কথা, যাবো যাবো।
ও তুমি যাবা কি যাবা না বলো, আমি কোনো কথা শুনতে চাই না এখানে। হ্যাঁ গো বৌমা, দিদি তুমি কবে আসবে মনে করছো? আসবো 14-15 দিন থাকবো, দিয়ে আসবো।
এ অতদিন থাকবো না আমি, 14-15 দিন বাড়া।
কেন কেন থাকবো না তুমি?
ওর কি কাজ কাম নাই নাকি? তাই ও তোমাদের বাড়িতে 14-15 দিন থাকবে?
খুব জিদ, খুব জিদ এই মেয়েটার, কথার হ্যাঁ মানে না। চলো, তুমি আবার মুখ করে তাকাইছো কেন ভেড়ার পাটার মতো?
ই কি গো বৌমা, আমার ছেলেকে আমার সামনে ভেড়ার পাটা বলছো? তোর আবার কি হলো রে শালো?
আমি পাটা তাই প্রমাণ দিলাম।
সত্যি করে পাটা রে শালা।
চলো না, তোমার বাবার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চলো।
3-4 দিন থাকবি, দিয়ে চলে আসবি কালু।
বিটা এমন জায়গায় আব্বা আমার দিয়ে দিল, ন্যায় দিল, দেখলো না যে কোন বাড়িতে দিচ্ছে। দেখুন আমার দই দিচ্ছে আব্বা, এখন আমার দই দিলে হবে বল মা? তো পৃথিবীর কোনো ছেলে চায় যে তার বউ তার কাছ থেকে পালাক বল? আবার এই নতুন বিয়ে হয়েছে 2 মাস।
চলো গো।
যে চিক অমন করছো কেন, দাঁড়াও না, কথাটা বলতে দাও না মানুষকে।
তবে যাবে যা, ধান কাটার আগে যেন চলে আসবি।
বেশ বেশ ঠিক আছে, 300 টাকা দাও।
বৌমা লেগেছি তো শাশুড়ির কাছে বিয়ে হাত কাছের পয়সা ও কোথা থেকে পাবে তাই দিবে, ও বুড়ো মানুষ। চলো গো চলো, মায়ের কাছে চেয়ে দেবো, চলো।
এসো ও মা, তাইলে আসছি।
কি আর বলবো, যা।
আব্বা আসছি তাহলে।
আমার আর কিছু বলার নাই বে, তুই তোর নতুন মায়ের দুধ খেতে যাবি, তাই যা।
আব্বা বাটে মুখ লাগাইতে দেয় না, গিলাসে করে এনে দেয়।
এত মাথায় মারবো তোমার।
কেন রে বাড়া, তোদের যে গায়ে গরুটা আছে তার বাটে মুখ লাগে আমি দুধ খেতে পাই, তোর মা তো গ্লাসে করে এনে দেয়, সেটাই তো বাবাকে বলছি।
চলো।
জীবনটা বড় উস্কাটি হয়ে গেল রে বউ, কোথাও সুখ পেছি না। তোকে যদি তোর মায়ের বাড়ি তোকে না লেগেছি, রাতে কাছে শুতে দিচ্ছিস না, বুকে খাটে কিল মারছিস, গলায় দড়ি দিতে গেছিস, তক্তা তলায় বসে কাঁদছিস, বাথরুমের ভিতরে গিয়ে বেরোচ্ছিস না। আবার এইদিকে আব্বা তোদের বাড়ি যাওয়া বারবার পছন্দ করছি না। বুঝতে পেরেছিস বউ আমি কিরকম কাটে গজালে লেগে গেছি তোকে বিয়ে করে।
চলো গো চলো, তখন থেকে বকছি কেন আমাকে, চলো। একালে যা যা তুই লি যাও।
এসো।
বৌমা আমার পাক্কা চ্যাংড়া লাসানি।
তাই না বটে।
তুই যেরকম ছিলি সেই রকম, তুই আমাকে খুব জ্বালিয়েছিস। বিয়ের পরে দুদিন পর পর আমাকে মায়ের বাড়ি নিয়ে যাওয়া করাতিল।
বারো চুদা, আবার আমার কথা তুলছি কেন? ও
বারো সুদ্ধি, তুইও কম জ্বালাসনি আমাকে।
কি লাচুদা ইনসি আমার ঢঙের কথা আমার এই যাত্রা সবার দীক্ষিত কথা আমার।
জানো মাগি ভাত রাঙ্গা খেয়ে আমি আবার মারতে যাবো, যা।
ভিজে ভাত আছে, কলাই শুনে দিচ্ছি, খেয়ে চলে যাক, আমি সেই চান টান করে বাচ্চা পাবো।
চো।